أولم يروا إلى الطير فوقهم أولم يروا فوقهم الصافات يقبضن ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير. أصحابا لجوا في عتو ونفور. أفلم يمشي مكبا على وجهه أو يمشي على صراط مستقيم. قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة. قل هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون. ويقولون متى هذا الوعد إن كنتم صادقين.
আমরা 25 জন ব্যক্তি ওনাকে সঙ্গে নিয়ে যাব এবং আনুষ্ঠানিকভাবে বাবরি মসজিদের কাজ, বেশ ঢালাইয়ের কাজ আমরা শুরু করে দেব। সেটা পুরো ভিডিওগ্রাফি হবে, পুরো ক্যামেরাবন্দি হবে, গোটা বিশ্বের মানুষকে আমরা এটা দেখাবো। আগামী দিনে আপনাদেরকে এই লক্ষ মানুষের সামনে আমি এটা আল্লাহর উপরে আস্থা ভরসা রেখে ইনশাআল্লাহ 2 বছরের মধ্যে পুরো বাবরি মসজিদ এখানে কমপ্লিট করে আমরা গোটা বিশ্বকে দেখাবো বাংলার মুসলমানরা কোনো কিছুতেই পিছু হটতে জানে না। আগামী দিনে এই বাবরি মসজিদ কোনো অবস্থাতেই যেন কাজ ব্যাহত না হয়, তার জন্য গোটা বাংলার মুসলমান ভাইদের কাছে আমি দোয়া ভিক্ষা চাইছি। আপনারা আমার পাশে থেকেন, আমার সঙ্গে থেকেন, আল্লাহর সঙ্গে থেকেন। আল্লাহর ইবাদত করার জন্য আমরা যে ঐতিহাসিক বাবরি মসজিদের পরিকল্পনা করেছিলাম, ইনশাল্লাহ আমাদের জীবন থাকতে আমরা কোনো অন্যায়কারীর কাছে মাথা নত করব না, পিছু হটব না কোনো মতেই। ইনশাল্লাহ আমরা বাবরি মসজিদ করবই, করবই, করব সালাম জানিয়ে
ইনশাআল্লাহ।
আজকে আমাদের কাছে ঐতিহাসিক দিন। তার কারণ হলো, আপনারা জানেন আমাদের প্রিয় নেতা জনাব হুমায়ুন কবির সাহেব, তিনি যেদিন এই সংখ্যালঘুদের পাশে দাঁড়িয়ে আমাদের মনের ভাব আবেগ নিয়ে যারা খেলেছিল, আমরা একদল সংখ্যালঘুরা বলেছিলাম সুপ্রিম কোর্টের আইন আমরা দেশের সর্বোচ্চ আদালতের আইন মেনে নিয়েছি, কিন্তু আমাদের মনের ক্ষত বাবরি মসজিদ আমাদের কাছে ফেরেনি। বাংলার বীর পুরুষ সেই মুর্শিদাবাদের বেটা হুমায়ুন কবির সাহেব আজকে গোটা বাংলা নয়, ভারত নয়, গোটা বিশ্বকে বুঝিয়ে দিয়েছে আমরা আমাদের সংস্কৃতিকে, আমাদের বাবরিকে আমরা ক্ষত হতে দেব না।
আজকে এই বাবরি মসজিদ সম্প্রীতির বার্তা, যারা মনে করছেন যে বাবরি মসজিদ নিয়ে আমরা শুধু মুসলিমদের ডেকেছি, না, সর্বধর্মের মানুষ আজকে আমাদের সঙ্গে এই মসজিদ সংস্কারের সঙ্গে দাঁড়িয়েছে। আমরা সকল দাদা, সকল দিদি, ভাই বোন যারা এসেছেন, আমাদের সংখ্যালঘু ভাই বোনেরা যারা এসেছেন, সকলকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই। আমাদের হুমায়ুন কবির সাহেবকে আল্লাহ পাক আরো উচ্চ মাকাম দান করুক।
আমিন।
তার এই প্রচেষ্টাকে যারা ধ্বংস করতে ফ্যাসিবাদী যারা আছে, যদি মনে করেন যে এই বাবরি মসজিদ ধ্বংসের হুমকি দিয়ে ধ্বংস করবেন, আমাদের ঘরের যুবকেরা তারা চুড়ি পরে বসে নেই। এই বাংলা আগামী দিন আমরা ইনশাআল্লাহ সকল ধর্মের মানুষ একসাথে এই বাবরি মসজিদ থেকে বাংলার সম্প্রীতি বুঝিয়ে বাংলা থেকে এই ফ্যাসিবাদীদেরকে আমরা হাতগুলোকে গুঁড়িয়ে দিয়ে আমাদের এই প্রকল্প বদ্ধ করে আমরা বাড়িতে ফিরে যাব গ্রামে গ্রামে যত ওলামা এসছেন, মাথায় রাখবেন, ওলামাদের ভিতরেও দ্বন্দ্ব করানোর চেষ্টা চলে।
ইনশাআল্লাহ।
সারা জীবন এই আলেমদেরকে ভাঙিয়ে ভাঙিয়ে অর্থ দিয়ে ইংরেজরাও কিনে আমাদেরকে ধ্বংস করেছে। আজও ওলামাদের অল্প পয়সার বিনিময়ে ধ্বংস করার চেষ্টা করছে জাতিকে। একত্রিত হন, আমাদের আগামী দিন একসঙ্গে এই অধিকার, এই বঞ্চনার শিকার আর মানছি না, আমরা লড়াই করে বুঝে নেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এখন দোয়া করবেন। আপনারা জানেন বসিরহাটের এশিয়া উপমহাদেশের অন্যতম আলেমে দ্বীন হযরত আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, যার কেতাব সবাই পড়েন, আজকে তানারই আওলাদ হযরত রুহুল আমিন সাহেব হুজুর, তিনি দোয়া করবেন। দোয়ার মাধ্যমে তারপরে আমরা ভিত্তি স্থাপনের জায়গায় পৌঁছবো। সকলে বসে যান, একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব হুমায়ুন কবির সাহেব, জনাব হুমায়ুন কবির সাহেব, সকল আলেম ওলামাগণ, আলেম হাফেজ কারীগণ, সকল মুসল্লিগণ, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ।
সর্বোপরি দোয়া চাই আমার ভাই হুমায়ুন কবির সাহেব এবং তার সঙ্গী সাথী যারা আছেন, সকলের হায়াতে আপনি বরকত দিয়ে দেবেন আল্লাহ। কেননা এই ঘর সম্পন্ন না করা পর্যন্ত আপনি আল্লাহ সম্পন্ন করে আমাদের নামাজ আদায় করার তৌফিক আপনি দেন আল্লাহ। বরকতপূর্ণ মাসে হাত পেতেছেন, মাহে শাবানের চাঁদ, আপনার রহমত ও বরকত থেকে আমাদেরকে মাহরুম করবেন।
আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা
ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার।
দর্শক দেখলেন কোরআন পাঠ করা হয়েছে হাজারো কণ্ঠে, হাজারো হাজারো কণ্ঠে কোরআন পাঠ এবং সামান্য বক্তব্য। হুমায়ুন কবির বক্তব্য রেখেছেন, বলার চেষ্টা করেছেন যে এই যে মসজিদ সেটা হবেই, এটাকে কেউ রুখতে পারবে না, এটা আমরা করবই। তবে বাংলার মুসলিমদের দোয়া আহ্বান করেছেন, সঙ্গে থাকার কথা বলেছেন, 2 বছরের মধ্যে এটাকে সম্পন্ন করবেন সেটাও বলেছেন। শুনলেন আপনারা। আর ওনার পরে ইনার যে বক্তব্য শুনলাম দর্শক, সেখানে অনেকগুলো কথা বলার চেষ্টা করেছেন। ওনাদের ব্যাখ্যা যে এটা সাম্প্রদায়িক এরকম কিছু না, সকলকে নিয়ে আমরা চলার চেষ্টা করছি। সুপ্রিম কোর্টের যে আদেশ সেটা আমরা মেনে নিয়েছি। অর্থাৎ যেটা বলার চেষ্টা হয়েছে যে বাবরি মসজিদ যেখানে ছিল অযোধ্যাতে, সেখানে রাম মন্দির হয়েছে, এটা আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু মসজিদ যেহেতু ভাঙা হয়েছে তার একটা আবেগ আছে, তো সেটা আমরা করছি। এবং এখানে সব ধর্মের মানুষদেরকেই আহ্বান করা হয়েছে, তারা অনেকেই সামিল হয়েছেন, সেটাও ওনার বক্তব্য। আর সেই সঙ্গে যেটা বলার চেষ্টা করেছেন, আলেম ওলামা যারা আছেন, মৌলভী সাহেব যারা আছেন, তারাও অনেকে বিক্রি হয়ে যাচ্ছেন। অতীতেও মানে ইতিহাস আছে, এখনও আছে, অনেকে বিক্রি হয়ে যাচ্ছেন। সুতরাং সাবধান থাকুন, এইভাবে এ করবেন না। ঐক্যবদ্ধ থাকতে হবে, নিজেদের বিষয়গুলোকে দেখতে হবে, যেটা বলার চেষ্টা করেছেন। আর ওই হুঁশিয়ারি বলুন যাই বলুন না কেন, ওটা বলেছেন ইনিও যে কেউ যদি বাধা দিতে আসেন এই মসজিদ নির্মাণে, আমরাও কিন্তু মানে এ করব না, রেয়াত করব না, যেটা আর কি বলার চেষ্টা করেছেন। তো মসজিদ হবেই, হুমায়ুন কবিরও বলেছেন হবেই, হবেই, হবেই। এবং তার কাজের সূচনাও আজকে ঘটনা হলো আনুষ্ঠানিকভাবে। একটা বিরাট এলাকা জুড়ে এটা করার পরিকল্পনা, এটা একটা ডিজাইন, এটা যদিও বা এটা কিন্তু মূল মসজিদের ডিজাইন না, এটা হচ্ছে সামনে গেটের ঢোকার মুখটা, মূল মসজিদের ডিজাইন সেটা কিন্তু এখনও সামনে আনেননি ওনারা। এটা মেন যে ফটক বলি যাই বলি, ঢোকার দিকের প্রাচীরের ঢোকার দিকের এটা, সেটাই এই রকম। তাহলে মূল মসজিদ বা এই পুরো প্রজেক্ট সম্পন্ন করতে গেলে কত টাকার খরচ আছে সেটা একটা বড় ব্যাপার। কিন্তু হুমায়ুন কবির বলেছেন টাকার কোনো সমস্যা হবে না, আমরা একটা নজির তৈরি করছি, বিশ্বকে দেখাবো আমরা যে আমরাও করতে পারি, বাংলার মুসলমানরা পারে, এটা আমরা দেখাবো। এটা হচ্ছে ওনার ব্যাখ্যা। আজকে একজন ধর্মীয় মানে আবেগ যার মধ্যে খুবই আছে এবং মানে মুসলিম সমাজের মধ্যে খুব মানে গ্রহণযোগ্যতা আছে এক ব্যক্তি দেখতে পাচ্ছেন পাশে দাঁড়িয়ে, ওনাকে নিয়ে এসে দোয়া করানো হয়। এর আগে যখন প্রথম যে প্রোগ্রামটা হয়েছিল সেখানে খানিকটা এর মধ্যে পড়ে গেছিলেন, আনতে বলা হয়েছিল সৌদি আরব থেকে, মাঝখানে ঠকিয়ে দিয়েছেন কয়েকজন, সেটা নিয়েও হুমায়ুন কবির সরব হয়েছিলেন। এবার সব কিছুকে দেখে বুঝে জেনে মানুষকে নিয়ে এসছেন নিজের থেকে সবটা, কারো কারো প্রতি মানে বেশি এ করতে যাননি, যেটা আগেরবার কেউ মাঝখান থেকে আছেন না, ওই যে বললেন না আলেম ওলামারা বিক্রি হয়ে যাচ্ছেন, ওই কিছু কিছু মানুষ আছেন টাকা পয়সা নিয়েছেন আর অন্য একটা ভেজাল কাউকে বা অন্য নামে কাউকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হইল। এবার হুমায়ুন কবির একেবারে সবটাই নিজের মতো করে করেছেন, এসে দোয়া হয়েছে, যে ব্যক্তি দোয়া করেছেন তিনিও তো ওনার শুভকামনা করেছেন এবং এই মসজিদ যাতে সম্পন্ন হয়, নামাজ ওনা পড়তে পারি সেটাও বলেছেন। একটা বিরাট এলাকা জুড়ে একটা মসজিদ হচ্ছে, একসঙ্গে হাজার হাজার মানুষ নামাজ পড়তে পারবেন এমনই পরিকল্পনা। তো এই হচ্ছে ব্যাপার। এবার দর্শক নিশ্চয়ই আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন জাগবে, Arambagh TV কেন এত দেখাচ্ছে? এই যে শুরুর থেকে এতটা ভিডিও দেখালাম, তো এতটা কেন Arambagh TV দেখাচ্ছে? Arambagh TV তাহলে কি চাইছে? Arambagh TV তাহলে কি বাবরি মসজিদের পক্ষে? আবার কেউ কেউ দেখছি বলছেন এবার জাত চেনাচ্ছেন শফিকুল ইসলাম, জাতের লোক তো, সুতরাং জাতের বাইরে যাবেন কি করে, বুঝতে পারছি। আবার কেউ কেউ বলছেন এই তো হিন্দুরা বুঝুন বুঝুন, শফিকুল হিন্দুদের হয়ে কথা বলেন না, দেখুন কীরকম নাটকটা করেন, এখন দেখুন বাবরি মসজিদ সেটা নিয়ে কেমন হাওয়া দিচ্ছেন, হুমায়ুন কবির সাম্প্রদায়িক লোক তাকে কীরকম হাওয়া দিচ্ছেন। আমি কথাগুলো এই জন্য বলছি কারণ আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে কেউ কেউ বলছেন, আবার কেউ কেউ বলছেন দেখুন এর জন্য কত টাকা পাচ্ছেন শফিকুল ইসলাম, কত টাকা দিয়ে করানো হচ্ছে। কেউ জাত নিয়ে বলছেন, কেউ আবার টাকা পয়সা নিয়ে বলছেন। জাত তো জাত, হ্যাঁ আমি তো মুসলিম, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই, আমি মুসলিম, সুতরাং জাতের সঙ্গে লিঙ্ক করে দিয়ে কেউ হয়তো বলতে পারেন, কিন্তু টাকা পয়সা নিয়ে যদি কেউ বলেন আমি জোর গলায় বলতে পারি, যেখান আমার অনেকে আছে না বিশ্বাস করেন যে অমুক জায়গায় হাত দিয়ে বলুন তো সত্য না মিথ্যা, যেখানে বলবো সেখানেই আমি হাত দিয়ে বলতে পারবো, কারণ এটা আমি জোর গলায় বলতে পারি। আরামবাগ টিভির টাকা দরকারও হয় না, জানেন তো, আমার যা ইনকাম আছে আর আমার বিরাট খরচও নেই, আমার টাকা দরকারও হয় না, আর আমার বিরাট কিছু স্বপ্নও নেই, আমার এই চাই সেই চাই।
দরকার, আমার যা আছে এনাফ। আমি উপরওয়ালার কাছে আমি শুকরিয়া আদায় বলি, আমরা করি যে আমি জীবনে যা চেয়েছিলাম তার থেকে অনেক বেশি পেয়েছি, আমার আর কোনো ইয়ে নেই, অতৃপ্তি বলে কিছু নেই। একটাই এখন সমস্যায় আমরা আছি, সেটা হচ্ছে রাজ্যের পরিবর্তনটা। এটা হয়ে গেলে জীবনে তখন মনে হবে যে না, সত্যি একটা কিছু দেখতে পাচ্ছি বা করতে পারছি বা করতে পারলাম, পরবর্তী প্রজন্মের কথা ভেবে। সুতরাং টাকা পয়সা নিয়ে যারা প্রশ্ন তুলছেন তুলতে পারেন। কেউ কেউ বলছেন তদন্ত করতে হবে, অ্যাকাউন্ট চেক করতে হবে, করুন না। আমি জোর গলায় বলেছি, আজও বলবো, আমার অ্যাকাউন্টে ইউটিউবের টাকা ঢোকা ছাড়া আর কোনো টাকা ঢোকে না। আমি কারো বিজ্ঞাপনও নিই না। অনেক কোম্পানি বিজ্ঞাপন দেওয়ার কথা বলে, আমি জানি বিজ্ঞাপন নেওয়া মানে ফের টাকা পয়সার লেনদেনের ব্যাপার আছে, সেই টাকা পয়সা অ্যাকাউন্টে নিতে হয় বা অন্যভাবে নিতে হবে। তো আমি ওইসবের ঝামেলাতে নেই, কারণ আমি জানি আমার অ্যাকাউন্ট প্রচুর নজরে আছে, প্রচুর নজরে আছে, দেখেছেন আপনারা। ফলে আমি এদিকে খুব সতর্ক থাকি। আর আবারও বলছি, আমার যেহেতু টাকার দরকার হয় না, আচ্ছা আপনাদের তো অনেকের তো অনেক টাকা, একটু অফার দিন না, ছলে বলে কৌশলে স্টিং অপারেশন করে করুন না, করতে পারবেন না? এত যখন টাকা পয়সার খিদে আমার, আপনার এত গোপন ক্যামেরা, গোপনই কত রকমের সিস্টেম আছে, একটু চেষ্টা করুন তো দেখি আমাকে টাকা পয়সার লেনদেনের কোনো একটা ফাঁসাতে বা করে দেখাতে। যার লোভ আছে তিনি তো কোথাও না কোথাও তো পা দিয়ে বসবেনই, কত রকমের কৌশল আছে, করুন তো দেখি ধরতে পারেন কি না। শফিকুল এত এত এইরকম ছেলে না। এখন বলবেন আপনি কেন এসব করছেন? দেখুন, আমি একটা কথা বলবো, এই যে বাবরি মসজিদ নিয়ে আমি জানি অনেকের মধ্যে অনেক প্রশ্ন রয়েছে, বিতর্ক রয়েছে, নানান ব্যাপার রয়েছে। আমি যে এগুলো দেখাচ্ছি না, আমার কাছে কিন্তু বাবরি মসজিদ, মুসলিম ব্যাপার, ধর্মীয়, এগুলো আমার কাছে কোনো ম্যাটার করে না। আমি যা করছি, যা দেখাচ্ছি, সবটাই কিন্তু আমার একটাই ইন্টারেস্টে, সেটা হচ্ছে পলিটিক্যাল ইন্টারেস্ট। আমি টোটালটার মধ্যে একটা পলিটিক্যাল ইন্টারেস্ট পাচ্ছি, সেই জন্য আমি খবরগুলো করছি এবং দেখাচ্ছি। বাবরি মসজিদ হচ্ছে কি হচ্ছে না, কত খরচ, কীভাবে তোলা হচ্ছে, কি হচ্ছে, এটা আমার কাছে কোনো ম্যাটার করে না। কিন্তু আমি এটা পরিষ্কার দেখতে পাচ্ছি যে এই রাজ্যের শাসকের বিরুদ্ধে মুসলিম সমাজের একটা বড় অংশ গর্জে উঠেছে, যে কোনোভাবেই হোক তারা গর্জে উঠেছে এবং তারা ঐক্যবদ্ধ হচ্ছে। তার জন্য বাবরি মসজিদ একটা ইস্যু, ওকে ইস্যু তো ইস্যু। আমার খবর দেখানোর মধ্য দিয়ে যদি তাদের জনমত তৈরিতে সাহায্য হয়, আমি সেই খবর দেখাবই, আমি সেই খবর দেখাবই। সেই জন্যেই বলতে পারেন হুমায়ুন কবিরের এত খবর করা। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।